এসএসএলভি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ current affairs mcq প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালের পুলিশ কনস্টেবলের যে এক্সামটি আছে ডিসেম্বর টোয়েন্টি ওয়ানে, সেই এক্সামটির লাস্ট মিনিট সাজেশন হিসাবে খুবই কাজে লাগবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো প্রথম প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালের বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প কোন পদে দ্বিতীয়বার শপথ নেন? Option A vice president, B মার্কিন প্রেসিডেন্ট, সি সিনেটর, ডি হচ্ছে গভর্নর। কোশ্চেন ওয়ানের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মার্কিন প্রেসিডেন্ট। কোশ্চেন নাম্বার টু, দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা কোথায় শুরু হয়? Option A Haridwar, B Prayagraj, C Ujjaini, D হচ্ছে নাসিক। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B Prayagraj. Question number three, দু হাজার পঁচিশ সালে কোন দেশে সাউদার্ন ক্যালিফোর্নিয়ায় বড় ধরনের ওয়াইল্ড ফায়ার হয় যা হাজারো একর জ্বালিয়ে দেয়? অপশান এ অস্ট্রেলিয়া, বি যুক্তরাষ্ট্র, সি কানাডা, ডি হচ্ছে ব্রাজিল। অপশান দেখো এবং তোমরা আনসার করতে থাকো প্রতিটি প্রশ্নের। কোশ্চেন নাম্বার থ্রির ক্ষেত্রে আনসার হবে অপশান বি যুক্তরাষ্ট্র। কোশ্চেন নাম্বার ফোর, দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড মেন্স হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ কোন দেশ জয় করে? Option A France, B Denmark, C Germany, D হচ্ছে সুইডেন। ফোরের ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে option B Denmark. Question number five, দু হাজার পঁচিশ সালে বেলারুশিয়ান প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কে পুনর্নির্বাচিত হন? অপশান এ, বি, সি এবং ডি। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে option B Alexander Lukashenko. Question number six, দু হাজার পঁচিশ সালে পোপ ফ্রান্সিস এর মৃত্যুর পর কোন তারিখে তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়? অপশান এ এপ্রিল একুশ, অপশান বি এপ্রিল ছাব্বিশ, সি হচ্ছে May first, option D June first. Question number সিক্সের সঠিক উত্তর হবে অপশান বি এপ্রিল ছাব্বিশ। কোশ্চেন নাম্বার সেভেন, দু হাজার পঁচিশ সালে Australian Open tennis grand slam কে জয় করেন পুরুষ সিঙ্গেলসে? Option A Novak জোকোভিক, option B Carlos Alcaraz, C Jannik Sinner, D হচ্ছে ড্যানিল মেদভেদেভ। তো কোশ্চেন নাম্বার সেভেনের অ্যান্সার হয়ে যাবে option C Jannik Sinner. Jannik Sinner হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার এইট, দু হাজার পঁচিশ সালে সুপার বোল লিগস কোন দল জয় করে? অপশান দেখো চারটি রয়েছে, এ, বি, সি এবং D. Option A Kansas City Chiefs, B Philadelphia Eagles, C San Francisco forty nine ইয়ার্স, D হচ্ছে বাফেলো বিলস। এইটের অ্যান্সারটি হয়ে যাবে option B Philadelphia Eagles. Question number nine, দু হাজার পঁচিশ সালে উইম্বলেডন টেনিস গ্র্যান্ড স্ল্যাম কোন তারিখে শেষ হয়? অপশান এ জুন তিরিশ থেকে জুলাই তেরো, অপশান বি হচ্ছে জুলাই এক থেকে চোদ্দো, সি আগস্ট এবং ডি হচ্ছে সেপ্টেম্বর। কোশ্চেন নাম্বার নাইনের অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি জুলাই এক থেকে চোদ্দো, এটি আনুমানিক। কোশ্চেন নাম্বার টেন, দু হাজার পঁচিশ সালে ইউইএফএ ওমেন্স ইউরো কোথায় অনুষ্ঠিত হয়? Option A Germany, B Switzerland, C England, D হচ্ছে ফ্রান্স। কোশ্চেন নাম্বার টেনের অ্যান্সার হবে option B Switzerland.
কোশ্চেন নাম্বার ইলেভেন, দু হাজার পঁচিশ সালে ওমেন্স রাগবি ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হয়? Option A Australia, B England, C New Zealand, D হচ্ছে দক্ষিণ আফ্রিকা। ইলেভেনের অ্যান্সার হবে option B England, option B England. Question number twelve, দু হাজার পঁচিশ সালে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হয়? অপশান এ কাতার, বি যুক্তরাষ্ট্র, সি ব্রাজিল এবং ডি হচ্ছে স্পেন। টুয়েলভের অ্যান্সার হবে অপশান বি যুক্তরাষ্ট্র। কোশ্চেন নাম্বার থার্টিন, দু হাজার পঁচিশ সালে British and Irish Lions rugby tour কোন দেশে হয়? Option A New Zealand, B Australia, C হচ্ছে দক্ষিণ আফ্রিকা, ডি হলো আয়ারল্যান্ড। কোশ্চেন নাম্বার থার্টিনের অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার ফোরটিন, দু হাজার পঁচিশ সালে রাইডার কাপ গলফ ইভেন্ট কোথায় অনুষ্ঠিত হয়? অপশান এ ইউরোপ, বি যুক্তরাষ্ট্র, সি অস্ট্রেলিয়া, ডি হচ্ছে এশিয়া। কোশ্চেন নাম্বার ফোরটিনের অ্যান্সার হবে অপশান বি যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার ফিফটিন, দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ কোন শহরে হয়? Option A Tokyo, B Nanjing Indore, C Paris, D হচ্ছে লন্ডন। ফিফটিনের অ্যান্সার হয়ে যাবে option B Nanjing Indore. Question number sixteen, দু হাজার পঁচিশ সালে এক্সপো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন শহরে অনুষ্ঠিত হয়? Option A Dubai, B Osaka, C Milan, D হচ্ছে রিয়াদ। কোশ্চেন নাম্বার সিক্সটিনের অ্যান্সার হবে option B Osaka, option B হয়ে যাবে ওসাকা। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, দু হাজার পঁচিশ সালে ভেনিস বায়ানিয়াল কোন থিম নিয়ে হয়? দেখো option A art and technology, B contemporary showcase, C climate change, D হচ্ছে avant garde creativity. Question number সেভেন্টিনের answer হবে option D avant garde creativity. Question number eighteen, দু হাজার পঁচিশ সালে টার্নার প্রাইজ কে জয় করেন? চারটি অপশান রয়েছে দেখো, option A Tracey Emin, B Nnenna Kalu, option C Damien Hirst, B D হচ্ছে ব্যাংসি। কোশ্চেন নাম্বার এইটিনের অ্যান্সার হবে option B Nnenna Kalu. Question number nineteen, দু হাজার পঁচিশ সালে চিলির প্রেসিডেন্ট নির্বাচনে কে জয়ী হন? উনিশের অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর Jose Antonio Kast. Question number twenty, দু হাজার পঁচিশ সালে এটিপি ফাইনালস টেনিসে কে জয় করেন? চারটি অপশান রয়েছে দেখো এ, বি, সি এবং ডি। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে option B, option B Jannik Sinner. Question number twenty one, দু হাজার পঁচিশ সালে ডব্লিউটিএ ফাইনালসে কে জয় করেন? অপশান এ, অপশান এ হচ্ছে Aryna Sabalenka, B Elena Rybakina, C Iga Swiatek and D হচ্ছে Coco Gauff. Question number twenty ওয়ানের অ্যান্সার হবে option B, option B Elena Rybakina. Question number twenty two, দু হাজার পঁচিশ সালে কানাডিয়ান ফুটবল গ্রে কাপ কোন দল জয় করে? কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, চারটি অপশান রয়েছে দেখো, টোয়েন্টি টু এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B Saskatchewan Rough Riders. Question number twenty three, দু হাজার পঁচিশ সালে টাইফুন কালমাইগি কোন দেশগুলোতে আঘাত হানে? Option A Japan, B Philippines, Vietnam, Thailand, C চীন, ডি হচ্ছে ইন্দোনেশিয়া। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ফিলিপাইন্স, ভিয়েতনাম এবং থাইল্যান্ড।
Question number twenty four, দু হাজার পঁচিশ সালে দিল্লিতে রেড ফোর্টের কাছে কোন ধরনের ব্লাস্ট হয়? Option A car blast, B bomb explosion, C leak, D হচ্ছে ফায়ার। টোয়েন্টি ফোরের অ্যান্সার হবে option A car blast. Twenty five, দু হাজার পঁচিশ সালে হংকংয়ে অ্যাপার্টমেন্ট ফায়ার এ কতজন নিহত হয়? Option A fifty, B hundred, C হচ্ছে hundred plus one fifty plus, D হলো two hundred. Question number twenty ফাইভের অ্যান্সার হয়ে যাবে option C one fifty plus, দেড়শো প্লাস নিহত হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়া ইন্ডিয়ায় মহাকুম্ভ মেলাতে কত লোকের জন্য অনুষ্ঠিত হয়? অপশান এ একশো মিলিয়ন, বি চারশো মিলিয়ন, সি হচ্ছে দুশো মিলিয়ন, ডি হলো পাঁচশো মিলিয়ন। ছাব্বিশের অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি চারশো মিলিয়ন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়ার ম্যারিন ফিশারিজ সেন্সাস কোন মন্ত্রণালয়ে লঞ্চ করে? সেটি দেখো, option A agriculture, B home affairs, C fisheries related, D হলো এনভায়রনমেন্ট। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেনের আনসার হবে option C fisheries related. Question number twenty eight, দু হাজার পঁচিশ সালে উত্তরাখণ্ডে উত্তরাখণ্ড প্রথম রাজ্য হিসেবে কি ইমপ্লিমেন্ট করে? Option A G S T, B uniform civil code, C digital census, D হচ্ছে F D I hundred percent. Question number twenty এইটের আনসার হয়ে যাবে option B uniform civil code. Question number twenty nine, দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়া ইন্ডিয়ায় ফাইড চেস ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হয়? Option A Chennai, B New Delhi, C India host, option D হচ্ছে মুম্বাই। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইনের অ্যান্সার হবে India host. Question number thirty, twenty twenty five অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ডি গুকেশ ইন্ডিয়ার টপ চেস প্লেয়ার হন কোন র্যাঙ্কিংয়ে? Option A world number one, option B India number one, C Asia number one, D junior number one. থার্টির ক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে option B India number one. Question number thirty one, দু হাজার পঁচিশ সালে বিহার লেজিসলেটিভ অ্যাসেম্বলি ইলেকশনে ফেজ টু কবে হয়? Option A October, B November, C হচ্ছে ডিসেম্বর, ডি হলো জানুয়ারি। থার্টি ওয়ানের অ্যান্সার হয়ে যাবে option B November, option B November হবে right answer. Question number thirty two, দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়ায় বিজাপুর নকশাল অ্যাটাকে কতজন পুলিশ নিহত হয়? অপশান এ পাঁচজন, বি আটজন, সি হচ্ছে নজন এবং ডি দশজন। থার্টি টু এর অ্যান্সার হবে অপশান বি আটজন, অপশান বি আটজন। কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, দু হাজার পঁচিশ সালে গাজায় সিজ ফায়ারে কোন মাস থেকে শুরু হয়? গাজাতে যে সিজ ফায়ার হয় সেটা কোন মাস থেকে শুরু হয়? কোশ্চেন নাম্বার থার্টি থ্রির অপশান দেখো, option A January, B October, C November, D December. Thirty থ্রির অ্যান্সার হবে option B October, option B October. Question number thirty four, দু হাজার পঁচিশ সালে ইসরায়েল হামাস সিজ ফায়ার কোন দেশ মিডিয়েট করে? Option A U S A, Egypt, Qatar, B U N, C E U, D হচ্ছে রাশিয়া। থার্টি ফোর অ্যান্সার হয়ে যাবে option A U S A, Egypt, Qatar. Question number thirty five, দু হাজার পঁচিশ সালে ব্লু অরিজিন এর নিউ গ্লিন রকেট প্রথম লঞ্চ কেমন হয়? অপশান এ ফেল্ড, বি হলো successful launch but no landing, C full success, D delayed. Thirty ফাইভের অ্যান্সার হবে option B successful but not but no landing.
Question number thirty six, thirty সিক্সে দেখো যে দু হাজার পঁচিশ সালে গ্রেট কমিট কোন নামে পরিচিত? Option A C twenty twenty four S one, B C twenty twenty four G three Atlas, C হচ্ছে হ্যালি বফ, ডি নিউবাইজ। থার্টি সিক্সের অ্যান্সারটি হয়ে যাবে option B C twenty twenty four G three Atlas. Question number thirty seven, দু হাজার পঁচিশ সালে ডিপসিক চ্যাটবট কোন দেশের? Option A U S A, B China, C India, D হচ্ছে ইউরোপ। অপশান দেখো এবং আনসার তোমরা পড়তে থাকো এবং কে কতগুলি পারছো সেটি আমাকে কমেন্ট সেকশানে জানাও। কোশ্চেন নাম্বার থার্টি সেভেনের অ্যান্সার হবে option B China. Question number thirty eight, দু হাজার পঁচিশ সালে ভিদিয়া স্টক স্টক ড্রপ কত বিলিয়ন? অপশান এ তিনশো, বি ছশো, সি নশো এবং ডি হচ্ছে বারোশো। থার্টি এইটের আনসার হবে অপশান বি ছশো billion. Question number thirty nine, দু হাজার পঁচিশ সালে Potomac River mid air collision কোন aircraft? Option A helicopter and plane, B two planes, C drone, D হচ্ছে জেট। কোশ্চেন নাম্বার থার্টি নাইনের সঠিক উত্তর হবে option A helicopter and plane. Question number forty, দু হাজার পঁচিশ সালে ভ্যানুয়াটুয়ান জেনারেল ইলেকশন কবে হয়? Option A January, B some months in twenty twenty five, C November, D December. Question number ফোর্টির answer হবে option B some months in twenty twenty five. Question number forty one, দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড গেমস কোথায় অনুষ্ঠিত হয়? অপশান এ চেংডু চীন, B Tokyo, C Los Angeles, D Paris. Forty ওয়ানের অ্যান্সার হবে অপশান এ চেংডু চীন। কোশ্চেন নাম্বার ফর্টি টু, দু হাজার পঁচিশ সালে ডিফাই অলিম্পিক্স কোথায় হয়? Option A Tokyo, B Sydney, D Berlin এবং ডি হচ্ছে নিউ ইয়র্ক। ফর্টি টু এর অ্যান্সার হবে option A Tokyo, option A Tokyo. Question number forty three, দু হাজার পঁচিশ সালে FIFA few futsal women's world cup প্রথমবার কোথায় হয়? Option A Philippines, B Brazil, C Spain এবং D U S A. Question number forty থ্রির অ্যান্সার হবে option A Philippines. Question number forty four, দু হাজার পঁচিশ সালে I C C World Test Championship final কোথায় হয়? Option A Lords London, B Melbourne, C Dubai এবং ডি হচ্ছে কেপটাউন। ফর্টি ফোরের অ্যান্সার হবে option A Lords London. Question number forty five, দু হাজার পঁচিশ সালে ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হয়? Option A England, B India, C Australia, D হচ্ছে নিউজিল্যান্ড। ফর্টি ফাইভের অ্যান্সার হবে option B India, option B India হবে right answer. Question number forty six, দু হাজার পঁচিশ সালে ভার্জিনিয়া গুবেরনেটোরিয়াল ইলেকশনে কে জয়ী হয়? Option A Republican, B Abigail Spanberger, option C হচ্ছে Jason Myers and option D new. Question number forty সিক্সের অ্যান্সার হয়ে যাবে option B Abigail Spanberger. Question number forty seven, দু হাজার পঁচিশ সালে নিউ ইয়র্ক সিটি মেয়রাল ইলেকশনে কে জয়ী হয়? Option A Eric Adams, B Zohran Mamdani, C Andrew Cuomo and option D হচ্ছে Democrat sweep. Question number forty সেভেনের অ্যান্সার হবে option B Zohran Mamdani. Question number forty eight, দু হাজার পঁচিশ সালে the game awards কখন অনুষ্ঠিত হয়েছিল? Option A December eleven, B November, C January, D হচ্ছে অক্টোবর। কোশ্চেন নাম্বার ফর্টি এইটের অ্যান্সার হবে option A December eleven. Question number forty nine, দু হাজার পঁচিশ সালে ওজি অসবোর্ন কবে মারা যান? অপশান এ জুলাই বাইশ, B September, C November, D হচ্ছে জানুয়ারি। কোশ্চেন নাম্বার ফর্টি নাইনের অ্যান্সার হবে option A July twenty two, July বাইশে। কোশ্চেন নাম্বার ফিফটি, দু হাজার পঁচিশ সালে রবার্ট রেডফোর্ড কবে মারা যান? Option A July, option B September sixteen, option C October, D হচ্ছে নভেম্বর। কোশ্চেন নাম্বার ফিফটির আনসার হয়ে যাবে option B, option B September sixteen. তো এই ছিল পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ current affairs, যেগুলি সামনে কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।